আসন্ন কলাপে ডন কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করছে, প্রত্যেকবারই যেই স্কোয়াডটা ঘোষণা করা হয় ব্রাজিল টিমের, চাইলেই বাদ পড়াদেরকে নিয়ে একটি টিম বানানো যায়। তার মধ্যে ফিরে আসি আসি বলে আর আসা হলো না ফিলিপে কুতিনহোর। আমরা অনেক আশাবাদী ছিলাম থিয়াগো সিলভাকে হয়তো দেখতে পাবো হলুদ জার্সিতে, সেটাও আর হলো না। ইনজুরির কারণে নেইমার জুনিয়রকেও আমরা পাচ্ছি না, জোয়াও পেদ্রো ইনজুরির কারণে নাই, মার্কিনোস ইনজুরির কারণে বাদ পড়ছে দল থেকে। আরও যদি বলি, রাফিনহা ইনজুরির কারণে দল থেকে বাদ পড়ছে, এলিসন বেকার ইনজুরির কারণে দল থেকে বাদ পড়ছে, এই আরও অনেকেই এরকম বাদ পড়ে আছে। চাইলে এই ইনজুরি অবস্থায় যারা আছে তাদেরকে নিয়েও একটা দল ঘোষণা করা যায়। আসলে প্রত্যেকবারই এরকমই হয় যে ব্রাজিল স্কোয়াড ঘোষণা করবে, ঘোষণা করার পরে কয়েকজন ইনজুরিতে পড়বে না, এটা কেমন করা হয়? আমরা প্রায় সময় দেখতে পাই যে ব্রাজিল স্কোয়াড ঘোষণা করার পরেই অনেকজন দল থেকে ছিটকে যায় ইনজুরির কারণে, আর দল ঘোষণার আগেই কয়েকদিনের মধ্যেই কয়েকজন ইনজুরি হয়ে দল ঘোষণা করার আগেই দল থেকে ছিটকে যায়। তো এইটা আগ থেকে হয়ে আসতেছে। তারপরও ব্রাজিল বর্তমানে যে স্কোয়াডটা ঘোষণা করছে কোরিয়া ও জাপানের বিপক্ষে, আশা করতেছি এশিয়ার যেই সেরা দল জাপান, তাদের বিপক্ষে ভালো একটা কিছু করবে ব্রাজিল টিম, সেই আশাবাদী আমরা।